আসসালামু আলাইকুম, welcome to this live. আজকের বিষয়, সবার সন্দেহ অবিশ্বাসকে ধূলিসাৎ করে দিয়ে বাংলাদেশে ফেসিজমের বা ফেসিস্টদের বিচার শুরু হয়েছে। আমার স্ক্রিনে যে ছবিটা দেখতে পাচ্ছেন সেটা ইন্টারন্যাশনাল ক্রিমিনাল বা ট্রাইব্যুনাল, যেটা আন্তর্জাতিক অপরাধ আদালত যেটা গঠন করা হয়েছে, সেই আদালতের একটি ছবি আপনি দেখতে পাচ্ছেন।
দেশের ইতিহাসে।
এটা আমি বলবো পরে। বিচার শুরু হয়েছে প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী, বাংলাদেশে খুনগুন লুটপাটের দুর্বৃত্তায়নের মাস্টার, মাদার অফ মাফিয়াস প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার। যারা মনে করতে করে বর্তমানে বলে রাখেন বিচার হবে না, সংস্কার হবে না, কোনো কিছু হবে না, Let me tell you something and I can confirm you that বিচার শুরু হয়েছে, বিচার হবে, সংস্কার হবে, নির্বাচন হবে। এই তিনটাকে বাদ দিয়ে যে কোনো একটা করা যাবে না, তিনটেই হবে। আজকে শুরু হয়েছে বিচার। ধন্যবাদ এই ইন্টারিম গভর্নমেন্টকে যে সবার মুখে চুনকালি দিয়ে, সেই প্রপাগান্ডিস্ট যারা আছেন তাদের মুখে চুনকালি দিয়ে বিচার শুরু করেছেন। আপনারা দেখিয়েছেন আপনারা করতে চান এবং আপনারা করবেন এবং আপনারা পারবেন, রাইট? সবকিছু হবে সময়। এতটা প্রেশার ক্রিয়েট করা হচ্ছে সব সরকারের উপরে, কোনো কিছু যেন না হয় নির্বাচনের জন্য বা নানান কিছুর জন্য, সবকিছু আপনাদের বিপক্ষে যাবে। আমি আজকে বলে দিচ্ছি, বিচার হবে, বিচার হতেই হবে। মনে রাখবেন, পৃথিবীতে বিচারহীনতার সংস্কৃতি যত দেশে আছে, যে সমাজে আছে, সেই সমাজে কখনো শান্তি প্রতিষ্ঠিত হয় না। পৃথিবীর ইতিহাসে একটা দেশ দেখাতে পারবেন না যেখানে সুনিশ্চিত সুবিচার নিশ্চিত করা হয়েছে, বাট this country is আপনার এই ইন এ ক্যাওস। পৃথিবীর যত জায়গায় কেওস সৃষ্টি হচ্ছে, প্রত্যেকটা জায়গায় বিচারহীনতার সংস্কৃতি number one problem. Exactly what we have seen in Bangladesh too. এবং আজকে নতুন, this is a historical moment for Bangladesh, for the judiciary, because এটা লাইভ টেলিকাস্ট হয়েছে সারা বাংলাদেশের, সারা পৃথিবীতে বিচার ব্যবস্থা, যেগুলো আমরা ইউরোপ আমেরিকাতে দেখে থাকি, পার্টিকুলারলি আমেরিকাতে নিয়মিত এটা হয়ে থাকে। বলে রাখি, এটা কিভাবে নেবেন জানি না। এই ঘটনাগুলো আমি 3 থেকে 4 বছর আগে বলছিলাম, বাংলাদেশের রাজনৈতিক দুর্বৃত্তদের বিচার যেন লাইভ টেলিকাস্ট করা হয় 3 বছর আগে। সব অন্ধকার। আমি একটা জিনিস বলে রাখি, এটা আমি নিজেকে নিয়ে গর্ব করি এবং তাকাব্বরি করতেছি না, নিজেকে শো অফ করতেছি না। যত জিনিস সরকার করতেছে, প্রত্যেকটা জিনিস কোনো না কোনো ভাবে একের অধিক সময় এটা আমি প্রপোজ করে রাখছি অনেক আগে, আজকে আবার প্রপোজ করতেছি। শুধু এই বিচার নয়, রাজনৈতিক দুর্বৃত্ত লুটপাটকারী যারা আছেন তাদের বিচারের জন্য লাইভ টেলিকাস্ট করা হয় প্রতিদিন প্রত্যেকটা মুহূর্তে। এটার জন্য আলাদা ট্রাইব্যুনাল গঠন করা দরকার। মনে রাখবেন, রাজনৈতিক গ্রেসলেস পলিটিক্যাল সিস্টেম বা establishment is the number one problem and the number one enemy for the people of Bangladesh to get a rule of law or good governance or above all to establish a sustainable democracy, ladies and gentlemen. This এই ব্যর্থ, করাপ্টেড, অযোগ্য, অপদার্থ বিভিন্ন দেশের এই রাজনীতিবিদরা নাম্বার ওয়ান শত্রু।
বাংলাদেশি মানুষের জন্য। মনে রাখবেন, পভার্টি, টাকা নাই, অথবা India is not our number one enemy. Our number one enemy is অযোগ্য, অপদার্থ, করাপ্টেড রাজনীতিবিদ। নাম্বার ওয়ান এনিমি, এরাই আমাদের number one enemy. If we can fix it, we can fix it. আমি বারবার বলছিলাম, আমাদের একটা জিনিস দরকার, সেটা কি? আমাদের জুডিশিয়ারিটা। Please give us our judiciary and anti-corruption bureau. We don't need any institution. 53 বছরে এই প্রতিষ্ঠানগুলোর একটা প্রতিষ্ঠানের 1% তারা এঙ্গেজ করতে পারে না বাংলাদেশের মানুষের জন্য। এবং এরা লেকচার দেয় প্রতিদিন আমাদের সামনে এসে, আমরা এই, we are the stakeholders. You are not the stakeholders. The people of Bangladesh are the stakeholders of Bangladesh, not you are. You are only 10%. 85% মানুষ চায় এই সরকার ক্ষমতা থেকে সংস্কার করুক, বিচার করুক, দেশের ন্যায়পরায়ণ এবং গুড গভর্নেন্স, বা আমরা যেটাকে বলি গুড গভর্নেন্স বাংলা কি ভাই, এটা কি বলে, মানে রুল অফ ল প্রতিষ্ঠা করার জন্য যা যা করা দরকার সেটার জন্য তারা করে। এবং আপনারা বলছেন বিচার হবে না, অনেক প্রপাগান্ডা করেছেন, আপনাদের মুখে চুনকালি দিয়ে বিচার করেছে। This is former Prime Minister Sheikh Hasina, who is accused of committing crimes against humanity, and gang of four, those committed everything, looting to murder, to killing, to abduction, everything possible they can, they did it. The heinous crimes against the people of Bangladesh. And the trial of Sheikh Hasina and the number one fascist on this planet right now, has just begun, ladies and gentlemen, and we should help them to continue, and that would be continued. No one can stop this one. Why? যারা এখন মনে করছেন এই করবেন সেই করবেন, mind it, let's not forget, entire State Department with the Yunus government. They're watching it very closely. What you are doing, what political party is doing what, what political leader doing what against this government, because the agenda is spot on. That's what they asked for. Rule of law, good governance, sustainable democracy. That's they're advocating for a long, and human rights, of course. And you are going against them. They're watching your move. European Union, আমি ইউরোপিয়ান ইউনিয়নের মেম্বার অফ হিউম্যান রাইটস এর যে প্রধান যিনি সদস্য, আমি I interviewed him, Stephen Evanek. ওনাকে আমি জিজ্ঞেস করেছিলাম, উনি বলছে, they are very happy that the Yunus conducting this kind of reforms and they want to see them, I mean, successful in this regard. And যারা বাধা দিবেন, they are not happy with those are, I mean, creating problems for the Yunus government. Trust it, trust me, they want an election, but they said we want this much needed reforms to be done, and then they should go for an election. Otherwise, it's not going to be sustainable. They're talking like people like us, like যারা আমরা বলছি তারা এভাবে চাচ্ছে। That's the bottom line, ladies and gentlemen. So সবকিছু হবে, হওয়া দরকার। মনে রাখবেন, এই সময় যদি রিফর্মস ছাড়া নির্বাচন হয়, আমরা এই সুযোগটা আর কখনো পাবেন না আপনি, এটা আপনি ধরে নিতে পারেন। আমি আবার বলছি, এই জীবনে যদি এই গ্রেটেস্ট অপরচুনিটি মিস করেন, You'll never be able to reclaim the ownership of your country. I'm talking about to the people. That's the bottom line. এটা যদি মিস করেন, কারণ সেকেন্ড টাইম যদি ভারত আবার গ্রিপ করতে পারে, গ্রিপ তো বুঝেন, এভাবে ধরা বাংলাদেশের উপরে, you'll never get a second opportunity, because opportunity doesn't knock at your door every day. Maybe once, maybe twice. That's the bottom line, ladies and gentlemen. So be prepared. And it's just new. আমরা একটু ক্লিপ দেখাই আপনাদেরকে 30 সেকেন্ড, কাছে ফেসবুক আবার কপিরাইট মাইরে দিতে পারে।
Within the ambit of the charges.
July জুড়ে হত্যাযজ্ঞ চালাতে কি কি করেছিলেন শেখ হাসিনা, তা যখন ট্রাইব্যুনালে তুলে ধরেন চিফ প্রসিকিউটর, তখন এজলাসে পিন পতন নীরবতা। দেশের ইতিহাসে প্রথমবারের মতো সরাসরি সম্প্রচার হওয়া এই বিচার হয়তো দিল্লিতে বসে দেখছিলেন।
আচ্ছা, আমি এখানে বলে রাখি, এর চেয়ে বেশি যাব না। কোনো কিছুর জন্য ফাইট করবেন না। ফাইট কি জন্য করবেন, এটা আমার বক্তব্য। আপনি দলীয় হতে পারেন, মনে রাখবেন। অনেকে মনে করতে পারে এইটা বিএনপি, এটা না। দেখুন, আমি একজন প্রো জাতীয়তাবাদের মানুষ। আমি চাই প্রতিদিন বাংলাদেশের জাতীয়তাবাদের উন্মেষ ঘটুক। যিনি বাংলাদেশের জাতীয়তাবাদ প্রবর্তন করেছিলেন, যিনি করেন, আপনি জানেন কে করেছেন, রাইট? তাকে ধন্যবাদ, অন্তর অন্তঃস্থল থেকে শ্রদ্ধা। কারণ বাংলাদেশি জাতীয়তাবাদী অবিশ্বাসী কোন ব্যক্তি বাংলাদেশি, এটা আমি বিশ্বাস করি না। That's the bottom line. এখন এই জাতীয়তাবাদ বিএনপির পক্ষে গেল কি বিপক্ষে গেল, I don't care, আমি বিশ্বাস করি বাংলাদেশি জাতীয়তাবাদ is a core principle of being a Bangladeshi. That's the bottom line, ladies and gentlemen. জামায়াত ইসলামও বাংলাদেশি জাতীয়তাবাদ বিশ্বাস করে, যারা ভারতপন্থী তারা বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাস করে না। অ্যাপার্ট ফ্রম that সবাই বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাস করে বলে আমি মনে করি। Ladies and gentlemen, fight for your rights. একটা জিনিস করতে হবে নিশ্চিত, সেটা কি? অনেক বড় কনস্পিরেসি চলেছে, অনেক আমাদের social media activist, political figures যা ইচ্ছা তাই বলে বেড়াচ্ছেন, জেনে না জেনে, আন্তর্জাতিক রাজনীতিতে জিরো নলেজ, কিন্তু বক্তব্য দিচ্ছে যা ইচ্ছা তাই। শেম। আর তারা করবে, কেননা তারা বিভিন্নভাবে তারা তাদের অনেক সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট, তাদের কার্যক্রমটাই মূলত ব্যক্তি স্বার্থ কেন্দ্রিক। They don't care about the country. Never ever. আপনাকে মনে হতে পারে যে মনে হয় দেশের সবচেয়ে বড় বন্ধু, নাম্বার ওয়ান বিট্রেয়াল মানে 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 আসবে তার কাছ থেকে, কারণ তার ব্যক্তিগত স্বার্থের উপরে কোন স্বার্থই সে বিশ্বাস করে না। That's the bottom line, ladies and gentlemen. এবং আমি আবার বলি যে নির্বাচন হবে, অফকোর্স হবে। বাংলাদেশের ঘরে ঘরে বাংলাদেশের জাতীয়তাবাদের ইস্যু চলে যাক, জাতীয়তাবাদের বিকাশ করুক প্রতিটা মানুষের মনে, কারণ যত বেশি বাংলাদেশি জাতীয়তাবাদ ধারণ করবে তত বেশি সে বাংলাদেশি হবে। That's the bottom line, ladies and gentlemen. So ভালো থাকবেন সবাই, এবং আবার বলি নির্বাচন হবে, তবে এই নির্বাচন যেন ভোট দিতে পারেন আপনি, এটা নিশ্চিত করবেন। কারণ এই ইলেকশনে যদি ভোট দিতে পারেন তাহলে যে কোন ধরনের রাজনৈতিক মতবাদ যার বিরুদ্ধে আপনি মনে করেন এটা সঠিক না, তা মৃত্যু ঘটবে। আর যদি এই নির্বাচনে ভোট দিতে না পারেন তাহলে আরো 50 বছর এই দুর্বৃত্তায়িত কেওটিক পলিটিক্স আপনার সামনে আসবে, এটা নিয়ে আপনাদেরকে বহন করতে হবে। That's the bottom line, ladies and gentlemen.
ভালো থাকবেন। আর একটা জিনিস হলো, বিচার বিভাগের স্বাধীনতার জন্য প্রয়োজন আবার লাঠি হাতে নেবেন, আবার লাঠি হাতে নেবেন, সেরা জুতা হাতে নেবেন। আর ভোটের অধিকারের জন্য, দুটো জিনিসের জন্য আন্দোলন করতে হবে আবারও। এই দুটো জিনিস। নাম্বার ওয়ান, ভোটিং রাইট, পেশি শক্তি, কালো টাকা মুক্ত। যদি ভোট দিতে পারেন আগামী ইলেকশনে নিরপেক্ষভাবে, কালো টাকা এবং পেশি শক্তিবিহীন, you can reclaim the ownership of your country. আপনার দেশের মালিকানা আপনি পুনঃপ্রতিষ্ঠা করতে পারবেন। ওই জায়গাতে যদি ফেল করেন আগামীতে, আপনার দেশের মালিকানা চিরদিনের জন্য আপনার কাছে ছুটে গেল, কেউ এনে দিতে পারবে না। কারণ আপনার রাজনীতিবিদরা যাদের বিশ্বাস করেন তারা আপনার guardian, they are not, the dysfunctional, uneducated, corrupted. They're not your friends, they're your enemies. Not only for your enemies, but also for your generations to come. Yes, it is. They are. 53 বছর একটা প্রতিষ্ঠান দাঁড় করাতে পারে নাই। বিগত কয়েক বছর ধরে সংগ্রাম করে যাচ্ছি। 100 জন রাজনীতিবিদদের লিস্ট করে দেখেন আপনি, দুইজন রাজনীতিবিদের মুখ থেকে বিচার বিভাগের স্বাধীনতা শব্দটা শুনবেন না। Because they don't, এটা তারা they hold it in their heart. অর্থাৎ তারা এটা ধারণ করে না তাদের মানে বুকের ভিতরে। ধারণ করলে মানুষ মুখ দিয়ে এটা বের করে, ইচ্ছাকৃতভাবে অনিচ্ছাকৃতভাবে। ধারণই করে না, বলবে কিভাবে? That's the bottom line. যতদিন শুনবেন না, আপনার প্রতি 10টা শব্দে একটা শব্দ শুনবেন না আইনের শাসন, রুল অফ ল, বিচার বিভাগের স্বাধীনতা, ভোটাধিকার, গণতন্ত্র, মানুষের অধিকার, সাম্য, ততদিন মনে করবেন এরা আপনার রাজনীতিবিদ নয়, এরা এক একটা দুর্বৃত্ত। আর এই যে করাপ্টেড বাংলাদেশের এই যে সাম্রাজ্যবাদ, দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থা, সাম্রাজ্যবাদ, এর বিরুদ্ধে যদি রুখে না দাঁড়াতে পারেন, আপনার ভবিষ্যৎ প্রজন্ম এদের দ্বারা মারাত্মকভাবে শোষিত হবে। যদি তাদের জন্য এক বেলা খান, কিন্তু একটা শান্তির বাংলাদেশ দেখা দিতে চান, it is a time to act. If you miss it, you'll miss it forever. Be best. See you next time. আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা ওনার কথাগুলো শুনলাম। উনি যে বিষয়টি নিয়ে কথা বললেন এবং উনি বিভিন্ন ইস্যু নিয়ে কথা বলেন, বিশেষ করে আজকে যে ইস্যু নিয়ে কথা বলেছেন, বিশেষ শেখ হাসিনা বা প্রিভিয়াস গভর্নমেন্টে যারা দায়িত্বে ছিলেন, ওনার বিচারিক যে লাইভ টেলিকাস্ট হয়েছে এবং লাইভ এরকম কিন্তু বাংলাদেশে আমাদের বয়সের লোকেরাও কিন্তু এই জাতীয় ভিডিও কিন্তু বা এই জাতীয় বিচার ব্যবস্থা লাইভ কিন্তু কখনো আমরা শুনিনি বা দেখিও নি। তো সেইটি এই প্রথম বাংলাদেশে আমার মনে হয় ঘটেছে। তো সেই জায়গায় উনি বিভিন্ন ইস্যু নিয়ে কথা বলেছেন এবং এটিকে সাধুবাদ জানিয়েছে, বিশেষ করে বিচারিক ব্যবস্থার নিরপেক্ষতা এবং যারা যে সবাই সেই বিষয়ে জানা এবং এটি বিচার ব্যবস্থার এরকম একটি ঘটনা কিন্তু অনেক সুন্দর একটি পরিবেশ তৈরি করবে এবং নিরপেক্ষতার একটি জায়গা তৈরি হবে, যেটি অনেকেই বলছে এবং সেই বিষয়গুলো নিয়ে কিন্তু উনিও কথা বলেন এবং এটিকে একটি শুভকামনা হিসাবে দেখছেন ওনারা।